হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আরেকটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো, এখন আমরা সকাল সকাল বসে পড়েছি, একটু খাওয়া দাওয়া করব। তো সকালে আমার ব্রেকফাস্ট ডিম সেদ্ধ, ব্রেড এগুলো হয়ে গেছে, যেগুলো তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো এখানে সকাল সকাল ব্রেকফাস্ট করে এখানে তোমাদের দাদাভাই আমার জন্য একটু জুস বানাবে বেদানার। তো সে বেদানাগুলো ছাড়িয়ে নিচ্ছে। আমি একটু শয়তানি করে কথা বলছিলাম ওর সঙ্গে। ও এতটা কথা বলছিল না, মানে এমন এমন কথা বলছিল না, যার জন্যে আমি ওই ভয়েসটা আমি দিতেই পারলাম না। তো তাই আমি নিজে আবার ভয়েস দিচ্ছি। তো এত যত্ন করছে আমার বর, আমার এত খেয়াল রাখছে, মানে আমাকে দিয়ে কোনো কিছু করাচ্ছে না তেমন একটা। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু রান্নাই করছি, মানে এত কিছু করাচ্ছে। আমি কি সত্যি সত্যি pregnant? মানে এই প্রশ্নটা জানি এই ব্লগটা দেখলে তোমরাও করবে, কিন্তু তবুও আমি বলবো যে আমি পরে ব্লগ নিয়ে আসবো, আমার কি হয়েছে না হয়েছে। আজকে ডক্টর দেখাতে যাব। তো আমি pregnant না আমার অন্য কোনো রোগ হয়েছে, আমি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল আমার জন্যে এখন বেদানা ছাড়িয়ে নিচ্ছে, জুস করা হবে, তো সেটা আমি এখন খাবো। তো আমার কি হয়েছে, আমি কেন এত ডক্টর দেখাতে যাব, কেন আমার এত যত্ন আত্তি, আমি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কি কোনো বড়সড় রোগ হয়েছে?
এই যে জুসটা হচ্ছে দেখো, জুসটা করে দিচ্ছে আমাকে।
কি সুন্দর
হুম, কি
দুজনে মাসি।
এই সে ধুয়েছো এটা সুন্দর করে? ওয়াও হচ্ছে, ওয়াও খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ উল্টো দিকে দাও, হেভি বেরোচ্ছে। কিন্তু এগুলো সব বাইরে বেরোচ্ছে কেন?
কি?
উল্টো দিকে দিয়েছো এর জন্য ওরকম করে সব বাইরে বেরোচ্ছে।
না না,
হ্যাঁ এরকম করে হবে, ওরকম না, এরকম হবে। হ্যাঁ
বেরোবে তো, না বেরোলে রসটা
সে লাস্ট হোক ফার্স্ট হোক। এটা কি একটু বিট লবণ দেবো? বাবা,
টক না এরকম করছো।
এই যে যে জুসটা বানালো সেই জুসটা এই যে এই বড় কাপের এইটুখানি হয়েছে, মানে হাফ হাফ হয়েছে। তো এটা আমি এখন খাবো। কি মিষ্টি বাবা, ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। খেয়ে দেখো, খেয়ে দেখো, ভীষণ মিষ্টি, তাই না?
কি মিষ্টি, দারুণ,
এরকম জুস যদি,
ইয়ামি,
ভীষণ মিষ্টি, মনে হচ্ছে নিচে দিয়ে রেখেছে।
দারুণ দারুণ, হেভি হয়েছে।
টক টক যে চিনি চিনি একটা,
আমার দেখো তিনজনের কালারটা দেখো, একটা দুটো তিনটে।
পুরো একরকম।
এটা কি, এইটা কি কালার, কি কালার বলা বলতো?
তো তোমাদের সবাইকে
পিঙ্ক প্যান্থার।
জানাবো যে আমার কি হয়েছে, তো কি কারণে আমার এত যত্ন, কি কারণে এত
অযত্ন।
অযত্ন।
বদমাইশ। তো সবই তোমাদের বলবো, পরের ব্লগে বলবো।
সমস্যা আছে।
হ্যাঁ, কিছু খাওয়া ছাড়া বসা যাচ্ছে না, ও কিছু নাকি খাওয়া ছাড়া বসতে পারছে না। এই যে এটা খাও,
না, এটাকে সেদ্ধ করবো পরে।
আপেলও নাকি সেদ্ধ করবে।
এটা অ্যামওয়ে কুইন, এটাকে সিদ্ধ হবে, এর গুণগত মান ঠিক থাকবে।
এরকম যদি এক গ্লাস ইসের কুলেখাড়ার রস খাওয়া যায়, ওই কুলেখাড়া আমি এখন খাবো না, ওই কাটা তুমি বাজবা, তুমি খাবা।
দেবো নি, ঠিক আছে।
কুলেখাড়া শাকে শুধু কাটা আর কাটা, মানে ওটাকে ধরা যায় না। আমি তো কুলেখাড়া শাকের কাটা দেখেছি আগা দিয়ে হয়, আর এই কুলেখাড়া গাছটা পুরো গোড়া থেকে আগা পর্যন্ত কাটা। আমি এই প্রথম দেখলাম। আর এত পরিমাণ কাটা যে গোলাপ গাছে যেমন কাটা হয় না, হাত দিতে গেলে আগে ছেঁচে নিতে হয়, এইটাও তেমন।
গোলাপ গাছের কাঁটা আমার বন্ধু সাদা মাটা।
ভালো হচ্ছে। তো ঠিক আছে চলো এখন একটু রেডি হবো, একটু বাইরে যাব, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা।
এটা হচ্ছে আমার খাবার, ফ্রাইড রাইস, এক পিস চিকেন, এখানে স্যালাড নিয়েছি, গাজর, পেঁয়াজ, শসা আর লঙ্কা। আর তখন তো তোমরা দেখলে যে এই এঁচোড়টা আমি রান্না করেছিলাম, তাও আবার কুইনে। কুইনের রান্না কতটা টেস্টি হয় তোমরা হয়তো যারা কুইন ব্যবহার করো তারা জানো। এটা হচ্ছে কুইনের রান্না। তোমরা আমার গলা শুনে বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ। তো দুপুরের খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়েছি ডক্টর দেখানোর জন্যে। আজকে যেখানে নাম ছিল লেখানো, তো আজকে ডেট ছিল। তো সকাল মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বেরিয়ে গেছি, আমরা যাব বলে ডক্টর দেখাতে। তো সেখানে গিয়েও তোমাদের ভিডিও দেখাবো, কোনো প্রবলেম নেই। তো আমার সত্যি কি হয়েছে এটা তোমরা জানতে পারবে, আজকের ভিডিওতে জানাবো না, পরের ব্লগে তোমাদের অবশ্যই জানাবো যে আমার কি হয়েছে। তো আমাকে আজকে কেমন লাগছে একটু বলো। দেখো তোমাদের দাদাভাই এসে দাঁড়িয়ে আছে বাইরে। তো আমরা আবার এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তোমাদের দাদাভাই আর আমি একটু ভেতরে ঢুক, এই যে পেছনটা দেখতে পাচ্ছ, আমরা এখন ভেতরে ঢুকে গেছি। এই যে আমি বসে আছি, তোমাদের দাদাভাই ভেতরে গেছে একটু কথা বলতে, আমি বাইরে বসে আছি। এসে আমিও যাব ভেতরে, তোমাদের দাদাভাই বেরোলে তারপর আমিও ভেতরে যাব একসাথে। তো শীতকালে মুখটা এত ড্রাই হয়েছে না, মানে কি বলবো। দেখো ভেতরটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটা নার্সিং হোম এটা। তো এখানে ডক্টর দেখাতে এসছি আমরা আজকে। তো দেখো আমরা বসেই রয়েছি, বসে বসে একটু ভিডিও করছি। তো তোমাদের দাদাভাই বলছে সিসি ক্যামেরা আছে, ভিডিও করো না। তারপরে বললাম হোট, সিসি ক্যামেরা কিচ্ছু হবে না, তুমি একটু তাকাও। তো কি সুন্দর আবার তাকালো। তো বাড়িতে আসলাম, আসার সময় অনেক গাছ নিয়ে এসেছিলাম। এই যে গাছগুলো দেখছো, এগুলো তো বাড়িতে লাগানো ছিল, খুব সুন্দর হয়েছে। তো এই যে তিনটে গোলাপ গাছ এনেছি আমি, দেখাচ্ছি। আগে তো দেখে নাও আমার বাড়ির গাছে কত সুন্দর ফুল ফুটেছে।
তো এই গোলাপ গাছটায় দেখো কি পরিমাণ ফুল হয়েছে না, মানে প্রত্যেকটা ডালে, ছোট্ট একটা গাছ, প্রত্যেকটা ডালে ফুল হয়েছে। সাদা গোলাপ, এটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে না তিনটে গাছ, গোলাপ গাছ, যে তিনটে আজকে আনা হয়েছে। আমার সত্যি কথা বলছি, আমার এত ফুল গাছ ভালো লাগছে আজকাল, মানে কি বলবো, ফুল গাছ হেবি ভালো লাগে যে ফুল গাছ আনবো, নতুন নতুন ফুল গাছ, নতুন নতুন বছরে ফুল গাছ এনে লাগাবো, খুবই ভালো লাগে। তো আজকে এই তিনটে গাছ নিয়ে এসেছি, দুটো ব্ল্যাক, একটা ব্ল্যাক কালারের গোলাপ আর একটা এই যে খয়েরি টাইপের, আর এই নিচে দেখছি অরেঞ্জ কালারের, ওটাই আনা হয়েছে। তো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।